আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে আমি আপনাদেরকে দেখাবো কুলাউড়া আলী আমজাদ সাহেবের জমিদার বাড়ি। এটি ব্রিটিশ আমলে প্রায় 200 বছর পূর্বে নির্মিত হয়েছিল এই জমিদার বাড়িটি। আজও কালের সাক্ষী হিসেবে দাঁড়িয়ে আছে কুলাউড়াতে। তো এখানে পুরনো ঐতিহ্য সমৃদ্ধ এবং নবাব বাড়ি হিসেবে পরিচিত এই বাড়িটি। তবে এই বাড়ির একটি বিশেষ ঐতিহ্য এবং বিশেষ একটি নির্মাণ হলো এই মসজিদটি, যেখানে মুসলিম সম্প্রদায়ের দুটি ভাগ রয়েছে, শিয়া এবং সুন্নি। এই শিয়া এবং সুন্নিগণ এই জমিদার নির্দেশ অনুযায়ী তারা একই মসজিদে তাদের ইবাদত পালন করত এবং এছাড়াও কিন্তু এখানে 10ই মহরমে তারা কিন্তু এখানে সেই উৎসব 10ই মহরমের উৎসবও পালন করে থাকে। তো আপনারা দেখতে পাচ্ছেন এর সামনে যে বিস্তীর্ণ জলরাশি যে রয়েছে সেটা একটি পুকুর। এই পুকুরটি কিন্তু সেই জমিদার বাড়ি যখন নির্মিত হয়েছিল তখন থেকে এই পুকুরটি নির্মিত হয়েছে, আজ পর্যন্ত এখানে এই পুকুরটি বিরাজমান রয়েছে। তো বিশেষ করে এই যে মসজিদটা আপনাদেরকে দেখতে পাচ্ছেন, এই যে মসজিদটা কিন্তু অনেক সৌন্দর্য পূর্ণ মসজিদ। আর এখানে শিয়া সুন্নি উভয়ে কিন্তু নামাজ আদায় করে। তো আসলে এই বিশেষত্বর কারণে কিন্তু এই নবাব বাড়ি বা জমিদার বাড়িটি কিন্তু সবার কাছে একটি দর্শনীয় স্থান হিসেবে পরিচিতি লাভ করেছে। তো আমরাও সেই সুবাদে এখানে চলে এসেছি আপনাদেরকে দেখানোর জন্য যে এই যে কুলাউড়া জমিদার বাড়িটি কত সুন্দর দৃষ্টিনন্দন যে মসজিদটি এবং তার যে সামনে বিস্তীর্ণ জলরাশি পূর্ণ পুকুর, পাশে যে একটি বৃক্ষ দেখতে পাচ্ছেন এটি বটগাছ, অনেক পুরাতন বটগাছ। তো এখানে এসে অনেকেই বিশেষ বিশেষ মান্যত করে থাকে এবং এই যে পাশে আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি যে এই যে সিঁড়িতে কিন্তু এখানে বসে অনেকে উজু করে এবং গোসল করে। তো আমরাও সেই সুবাদে এখানে।